আজ সকাল 7টার ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে প্রয়োজন মতো অর্থের যোগান পেলেই যে দ্রুত সুনির্দিষ্ট পরিমাণ অর্থ ব্যয়ে raiganj বিশ্ববিদ্যালয়ের 11 তলা বাড়ি গড়ে তোলা সম্ভব, তা এক বাক্যে স্বীকার করে নিয়েছেন নির্মাণকারী সংস্থার কর্তা ব্যক্তিরা। কিন্তু কী কারণে ওই ভবন তৈরির কাজ ঢিমে তালে চলছে, বিশ্ববিদ্যালয়ের আধিকারিকরাই বা কি বলছেন, কিভাবে এই সমস্যা দ্রুততার সঙ্গে কাটিয়ে ওঠা সম্ভব, এর শেকড় কোথায়, অর্থের যোগান আসে কোথা থেকে, এখন কোথায় দৌড়তে হবে, এ পর্যন্ত কত টাকা মঞ্জুর হয়েছে, কতজন শিক্ষক রয়েছেন এবং শূন্য পদ কতগুলি, এসবের খুঁটিনাটি তুলে ধরবে ফোর্টিনের ফোটোফ্রেম। বিগত 2016 সালে raiganj বিশ্ববিদ্যালয়ের নতুন ভবন তৈরির নকশা বানিয়েছিল ঠিকাদারি সংস্থা হুগলি রিভার ব্রিজ কমিশন বা HRBC। প্রাথমিকভাবে নতুন ভবন তৈরির জন্য 47 কোটি টাকার বাজেট ধরা হয়েছিল। ওই সময় জিএসটির বিষয়টি ছিল না বলে সেই খরচ ধরা হয়নি, যা বর্তমানে 18% অতিরিক্ত গুনতে হবে। একই সঙ্গে raiganj কলেজের পুরনো ভবনের পাশেই যেহেতু বেসমেন্ট অথবা B+ ground floor বা G+9 অর্থাৎ 11 তলা নতুন ভবন তৈরির কাজ শুরু হওয়ায় পুরনো ভবনটি ধসে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। পুরনো ভবন বাঁচাতে গিয়ে শিট পাইলিং করতে হয় ঠিকাদার সংস্থা HRBC-কে। এরপর কোভিড পরিস্থিতির কারণে প্রায় 2.5 বছর বন্ধ থাকে কাজ। এইসব নানান কারণে বিশ্ববিদ্যালয়ের নতুন ভবন তৈরির জন্য সিভিল খাতের খরচ এক লাফে অনেকটা বেড়ে যায়। নতুন আধুনিক ভবনে 250টি ক্লাসরুম থাকবে, auditorium, state of art, digital লাইব্রেরির মতো সুবিধা থাকবে। তবে বিভিন্ন সময়ে নানান জটিলতার কারণে বিশ্ববিদ্যালয়ের নতুন ভবন নির্মাণের কাজ বারবার থমকে গেছে। raiganj বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার Times14 বাংলাকে জানিয়েছেন, এ পর্যন্ত 65 কোটি টাকা মঞ্জুর হয়েছে। এখনও ইলেকট্রিক্যাল অংশের জন্য ব্যয় বরাদ্দ ধরা হয়েছে 18 কোটি টাকা। ওই অর্থ পেলে দ্রুততার সঙ্গে raiganj বিশ্ববিদ্যালয়ের 11 তলা বাড়িটি পূর্ণাঙ্গ রূপ পাবে। সাম্প্রতিককালে HRBCর 3 সদস্যের প্রতিনিধি এবং বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং কমিটির বৈঠক হয়েছে। নতুন ভবনের ইলেকট্রিক্যাল কাজের জন্য বরাদ্দকৃত 18 কোটি টাকার অনুমোদন মেলেনি। এটা নিয়ে সব পক্ষ বিকাশ ভবনে যাবে বলে ওই দিন সিদ্ধান্ত হয়েছে। আশা করা হচ্ছে চলতি 2023-24 অর্থবর্ষের শেষ কোয়ার্টারে ওই অর্থ মিলতে পারে। যদি অর্থের যোগান সঠিক থাকে তবে কাজ শেষ করতে সময় যে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়াবে না তা এক বাক্যে স্বীকার করেছেন উপস্থিত সকলেই। সম্প্রতি HRBCর চিফ ইঞ্জিনিয়ার ও এই প্রকল্পের প্রধান গৌতম দত্ত সহ তিনজনের একটি প্রতিনিধি দল আসে। তাদের সঙ্গেই বৈঠকে বসেন বিশ্ববিদ্যালয়ের বিল্ডিং কমিটির অন্যতম সদস্য জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজের অধ্যক্ষ অমিতাভ রায়, raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক দীপক কুমার রায়, raiganj বিশ্ববিদ্যালয়ের কারিগরি শাখার সমস্ত ইঞ্জিনিয়ার, uttar dinajpur জেলা পরিষদের জেলা বাস্তুকার নবারুণ দেবশর্মা প্রমুখ। raiganj বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকার জানান, দেরিতে কাজ চলার আড়ালে করোনার ভূমিকাও রয়েছে। দুবছর কাজ বন্ধ ছিল। রেজিস্ট্রার শ্রী সরকার আরও বলেন, raiganj বিশ্ববিদ্যালয়ে বর্তমানে 23টি বিভাগ রয়েছে, যার সবকটি চলে আসবে নবনির্মিত 11 তলা বাড়িতে। এই 23টি বিভাগ চালাতে 154 জন স্থায়ী শিক্ষক প্রয়োজন।
বর্তমানে রয়েছেন 100 জন, আরও 54 জন স্থায়ী শিক্ষকের প্রয়োজন। যদিও আংশিক সময়ের শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দিয়ে ক্লাসগুলি চালানো হচ্ছে। অন্যদিকে নতুন ভবন তৈরির পর স্থায়ী আরও 54 জন শিক্ষক শিক্ষিকারা এই বিশ্ববিদ্যালয়ে নিয়োগপত্র পেলে এই বিশ্ববিদ্যালয়টি যে এক আদর্শ শিক্ষানিকেতন হয়ে উঠবে তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের raiganj বিশ্ববিদ্যালয় ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।